সর্বপ্রথম শাহবাগে আমাদের পক্ষে যিনি মিছিল নিয়ে এসেছিলেন তিনি পীর সাহেব চরমোনাই। সেদিন প্রেস ক্লাবের সামনে থেকে যখন আমরা শাহবাগে অবস্থান করছিলাম, পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে সেদিন প্রেস ক্লাবের সামনে থেকে চরমোনাই পীর সাহেব নায়েবে আমির ফয়জুল করিমের নেতৃত্বে একটি মিছিল এসে আমাদেরকে সাহস জুগিয়েছিল। আমরা সেটা ভুলে যাইনি।
আমরা দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির যিনি আছেন, উনি চার অগস্টে সকালের দিকে ঘোষণা দিচ্ছেন, আমরা তো সব চোখের সামনে ভাই, ঘোষণা দিছে পাঁচ অগস্টে সকালে দশটা এগারোটার দিকে গণভবন অভিমুখে যাত্রা করবে।
হুম।
এটা তো আমাদের স্ট্রেংথ বাড়াইছে, এটা আমার স্বীকার করতে সমস্যা কোথায়?
উনি নিজেই তো প্রথম তো আহ, উনি তো নিজেই প্রথম আহ, পুলিশের কর্ডন ভাঙলেন, নিজেই একশো চৌচল্লিশ ধারা ভাঙার জন্য নেমে এসেছেন।
সেম ভাবে এগুলা আমরা যদি
শেখ হাসিনার পদত্যাগ।